হ্যালো গাইজ, আমরা চলে এসেছি পুরুলিয়া দুর্গা দেখতে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা প্রথমেই চলে এসেছি হাটতলার পাশে যে চকটার সামনে এনসি রোড বলে, সেখানে যে একটা প্রতিমা হয় সেই প্রতিমাটাই আমরা প্রথমে দেখেছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লুকটা, কীরকম প্রতিমাটা হয়েছে, এবং প্যান্ডেলটাও কিন্তু মানে অসাধারণ হয়েছে। উপরে প্যান্ডেলটা খুব ভালো লেগেছে, দারুণ দেখতে, খুবই ভালো। এরপরে আমরা চলে যাচ্ছি সেই রোডেই, মানে সামনে দেখতে পাচ্ছ এখানে এর একটু আগে যেটাকে নীল নীলকুড়িটাঙ্গা বলে, সেখানে প্যান্ডেলটা কিন্তু অসাধারণ হয়েছে। মানে এখানে যে ছোট ছোট ঘট, সেইটা দিয়ে প্যান্ডেলটা বানাইছে, দেখতে খুব ভালো। এরপর ভিতরে দেখতে পাচ্ছ প্রবেশ পথ, এটা দিয়ে আমরা ভিতরে যাচ্ছি। তো ভিতরের লুকটাও কিন্তু খুব ভালো, আর ভিতরের প্রতিমাটাও দেখতে পাচ্ছ কত সুন্দর করে বানাইছে। চারদিকটাতেই পুরা ঘটের, মানে যে ছোট ছোট ঘট পায় সেই ঘটের নিয়ে বানাইছে। প্রতিমাটাও বেশ সুন্দর, খুবই ভালো লেগেছে দেখতে। প্যান্ডেলটা খুব কিন্তু ভালো, প্রতিমাটাও খুব ভালো বানাইছে। মানে প্রায় সকলেই সব দিক থেকেই খুবই সব ভালো লেগেছে সবটাই। চারদিকটাও মানে খুব মেহনত করে বানাইছে। এরপরে আমরা একটু আগে চলে গেলি স্টেশনের স্টেশন পাড়া, সেখানেও দেখতে কিন্তু চারদিকটা তো অনেক দোকানদার বসেছে। এখানে তেমন কিছু নাই, এখানে খাস ওরকম প্যান্ডেল নাই, জাস্ট একটা দেখার মতন করেছে। তো মোটামুটি ঠিকই আছে, প্যান্ডেল কোনো খারাপ নাই। তো যে হিসাবে প্যান্ডেল কোনো এই যে দেখতে পাচ্ছ। চলো দেখা যাক এর ভিতরে কি কি আছে, প্যান্ডেলের ভিতরে কেমন দেখতে দুর্গা। মোটামুটি ঠিকই আছে, প্যান্ডেল কোনো খারাপ নয় যে হিসাবে দেখা যাচ্ছে। প্যান্ডেলের ভিতরে দেখতে পাচ্ছি প্রতিমাটা খুবই ভালো আছে, জাস্ট মোটামুটি দেখার মতনই হয়েছে, খুবই ভালো লেগেছে। তো প্যান্ডেলের দিক থেকেও বলা যায় তো মোটামুটি ঠিকই বানাচ্ছে, কোনো খারাপ নয়, প্যান্ডেলটাও ঠিক আছে, প্রতিমাটাও ঠিকই আছে। তো এরপরে আরও তোমাদের কয়েকটা দুর্গা দেখাবো পরের ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেল।